আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। লাশের ধর্ম শনাক্ত করার জন্য তার পুরুষ লিঙ্গ দেখা বৈধ হবে কি? আমরা অনেক সময় দেখতে পাই কেউ মারা গিয়েছেন এমন জায়গায় যেখানে কেউ তাকে চিনেন না এবং তার ধর্মটাও বাহ্যিক পোশাক আশাক দিয়ে বোঝা যাচ্ছে না, তখন তার লিঙ্গ দেখে তার ধর্ম নির্ণয় করা বৈধ হবে কি না? এর উত্তর হলো, মৃত ব্যক্তির বিধান জীবিত ব্যক্তির বিধানের মতনই। অর্থাৎ একজন জীবিত ব্যক্তির যেমন নাকি বিনা প্রয়োজনে একান্ত ঠেকা ছাড়া, চিকিৎসা ঠেকা বা অন্যান্য ঠেকা ছাড়া তার সতর তথা পুরুষলিঙ্গ বা লিঙ্গ দেখা যায় না, ঠিক তেমনইভাবে একান্ত ঠেকা ছাড়া কোনো মহিলা বা কোনো পুরুষ মারা যাওয়ার পরেও তার সতর দেখা জায়েজ নাই। তবে যদি ওই পুরুষের ধর্ম নির্ণয়ের অন্য কোনো উপায় না থাকে, তখন এই ঠেকার কারণে তার লিঙ্গ দেখে ধর্ম নির্ণয় করা বৈধ হবে। কেননা তাকে যে দাফন কাফন করতে হবে সেটা তো তার ধর্মের উপরে নির্ভর করছে। এটা একান্ত ঠেকা এবং এটা নির্ণয় করা একান্ত ঠেকার অন্তর্ভুক্ত।